আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে যে বীজগণিতিক রাশি ধারাবাহিকতা শুরু করছি তারই পরিপ্রেক্ষিতে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ করতে যাচ্ছি। তো তাহলে চলো কথা না বেরিয়ে আমরা শুরু করি। আর যারা আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কেমন? তাহলে দেখো এখানে দেখো দেওয়া আছে এটা। এখন দেখো আমাদের ক নম্বরে যেটা করেছে উৎপাদকে যে P to the power four plus P square minus two কে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে আমরা প্রথমে উৎপাদকের বিশ্লেষণটা আগে করে নিই, কেমন? তাহলে চলো আমরা দেওয়া আছে একটু দিয়ে শুরু করি। দেখো প্রদত্ত রাশি P to the power four plus P square minus two. এখানে দেখো তাহলে আমরা এখানে কি করতে পারি, P to the power four, এখানে দেখো ওয়ান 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 আমরা দুইটার সেপারেশন করি। এই দেখো এখানে মাইনাস ওয়ান এখানে মাইনাস ওয়ান, তাহলে কি আবার ই করলে মাইনাস টু হবে। তো দেখো এটা যদি আমরা সূত্র নামাই মাইনাস ওয়ান স্কোয়ার, এখানে দেখো এটা রাখি, তাহলে এখানে দেখো আমরা এটা সূত্র ফেলতে পারি P square plus one P square minus one plus P square one, কেমন? দেখো এটা যদি আমরা ব্র্যাকেটের মধ্যে নিই তাহলে দেখো এইটা এইটা এক আছে, ঠিক আছে। এখানে আমরা দেখো কত কমন নিতে পারি, দেখো আমরা কি কোনো কিছু কমন নিতে পারি? তাহলে দেখো এইটা এইটা এটা দুইটা মিলে একটা আছে এখানে, তাহলে দেখো আমরা কি নিতে পারি, ওয়ান কমন নিতে পারি, ঠিক আছে। ওয়ান কমন এটা আটকে দিতে পারি। তাহলে দেখো যেখানে কোনো কিছু কমন নেওয়া যায় না মনে রাখবা সেটা ওয়ান কমন নেওয়া যায়। তাহলে এখানে দেখো এইটা আর এটা মিল আছে, তাহলে আমরা কি করব পি স্কোয়ার মাইনাস ওয়ান এটা এখানে রাখি, আর পি স্কোয়ার এখানে দেখো প্লাস ওয়ান, আর এই যে ওয়ানটা এখানে নিয়ে নেই, এত থাকে। তাহলে দেখো এখানে যদি এটার আমরা আবার সূত্র ফেলি তাহলে আসতেছে পি প্লাস ওয়ান আর এখানে হচ্ছে পি মাইনাস ওয়ান, আর এখানে আমরা নিতে পারি পি স্কোয়ার প্লাস টু, ঠিক আছে। তাহলে আমাদের এইটাই উৎপাদক। দেখো এটাই অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা খ নম্বরে দেখি। দেখো এখানে আমাদের খ নম্বরে বলছে প্রমাণ করতে হবে যে থ্রি এক্স ওয়াই ব্র্যাকেটে X square plus Y square সমান সমান ফিফটি ফাইভ। এখানে দেখো এই দুইটা আমাদের দেওয়া আছে এই খ নম্বরের জন্য। তাহলে দেখো আমরা যদি খ নম্বরে দেওয়া আছে এটাকে লিখে নিই, দেখো দেওয়া আছে, দেখো খ নম্বরে আমরা দেওয়া আছে এটা লিখে নিলাম। তাহলে এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ দিই। তাহলে দেখো আমরা এক নং সমীকরণ হতে পাই, দেখো এক নং সমীকরণ হচ্ছে X to power four এত plus Y to the power four সমান সমান টোয়েন্টি সেভেন। বা এখানে দেখো আমরা যদি এটা সারাই, দেখো সারানোর সাথে সাথে আমরা সূত্র লিখে নিতে পারি এক্স, দেখো এক্স স্কোয়ার, এখানে দেখো ওয়াই যদি আমরা সারাই তাহলে আসতেছে ওয়াই স্কোয়ার, তাহলে দেখো এটা অলরেডি একটা সূত্র পড়ে যাচ্ছে টোয়েন্টি সেভেন। বা এইখানে দেখো একটা জিনিস একটু এসেছে, এখানে আমাদের যেটা হয়েছে সেটা হলো এখানে মাইনাস, এখানে দেখো এখানে কি আছে দুইটা আছে, কিন্তু এখানে আমাদের বানাইতে হবে কয়টা, একটা। তাহলে এখানে আমরা এইটা লাইনটা একটু পজ করি, একটু এখান থেকে এটা দাও two X square Y square plus Y whole square. দেখো এখানে হওয়ার কথা কয়টা, তোমার একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে দুইটা, তাহলে একটা মাইনাস করে দেবো আমরা। দেখো এটা মাইনাস করে দিলে কি হলো, দুইটা লেভেলে চলে আসলো, তাহলে সমান তোমার টোয়েন্টি সেভেন, ঠিক আছে। তাহলে দেখো এখানে দেখো এইটুকু আমাদের কি হয়েছে একটা সূত্র পড়ে গেছে, তাহলে X square plus Y whole square, এখানে দেখো এই দুইটা মিলে যদি আমরা এভাবে সাজাই তাহলে দেখো এইভাবে আসে এটা টোয়েন্টি সেভেন, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই স্কোয়ার বি স্কোয়ার অলরেডি সূত্র পড়ে যাচ্ছে, ওয়াই স্কোয়ার প্রথমটা প্লাস দাও plus X Y, X square plus Y square minus X Y. দেখো এই যে এখানে একটা প্লাস হয়েছে, এখানে একটা মাইনাস আছে, এ স্কোয়ার বি স্কোয়ার সেই আগের সূত্রটা এখানে আমরা পেয়েছি টোয়েন্টি সেভেন, কেমন। তাহলে দেখো এখানে আমরা একটু সাজাই নিই, X square plus X Y plus Y square, দেখো X square minus X Y plus Y square সমান সমান টোয়েন্টি সেভেন। এখন দেখো তোমরা একটু খেয়াল করো, এখানে দেখো X square plus X Y plus Y square equal nine, তাহলে দেখো এখানে প্লাসের মান আমাদের আসতেছে কত নাইন, তাহলে আমরা প্লাসের মানটা নামাই দিই nine X square X Y plus Y square equal twenty seven. এখন দেখো এখানে যদি আমরা এক্স স্কোয়ার বা এটা নামাই তাহলে দেখো এটা যদি আমরা ভাগ করি তাহলে আসতেছে কত, যে এক্স স্কোয়ার তোমার এক্স ওয়াই ওয়াই স্কোয়ার তিন নং এত। দেখো এটা আমরা সমীকরণ দিতে পারি কত, তিন নং সমীকরণ, ঠিক আছে। আমাদের একটু সমীকরণ দিয়ে নিই। দেখো তাহলে এটা আমরা তিন নং সমীকরণ দিয়ে ফেললাম। তাহলে দেখো এখন আমরা দুই নং, এখানে দেখো উপরে আছে কত আমাদের এক নং ও দুই নং, আর নিচে আমরা পেয়েছি তিন নং। তাহলে দুই নং ও তিন নং আমরা একটু যোগ বিয়োগ করে নিই। তাহলে দেখো দুই নং ও তিন নং যোগ করে পাই, তাহলে আমরা লিখতে পারি দুই নং ও তিন নং সমীকরণ যোগ করে পাই। তাহলে দেখো এখানে সমীকরণ আমরা প্রথমে দুই নং লিখি X Y plus Y square nine, আর এখানে হলো X square minus X Y plus Y square সমান সমান কত থ্রি, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে দেখো এইটা এটা কাটা যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে two X square plus two Y square, এখানে হলো টুয়েলভ, কেমন? তাহলে দেখো এখানে যদি বাদে আমরা টু কমন নেই তাহলে এক্স স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার থাকছে আর এখানে থাকছে এত। তাহলে দেখো এখানে যদি X square plus Y square আমরা রাখি, এটারে ভাগ করে দিই দুই দ্বারা, তাহলে আসতে আসছে কত সিক্স। তাহলে সুতরাং X square plus Y square সমান সমান আসতেছে কত আমাদের সিক্স, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা আমরা চার নং সমীকরণ হিসেবে ব্যবহার করব। দেখো এটা চার নং সমীকরণ, কেমন? তাহলে চলো এই চার নং সমীকরণ আমরা কি করব, অন্য একটা সমীকরণে অ্যাপ্লাই করব। যেমনি আমরা দুই নং সমীকরণে এটা বসাই দিই, কেমন? দুই নং সমীকরণ যদি বসাই তাহলে দেখো দুই নং সমীকরণে দুই নং সমীকরণে X square plus Y square সমান সমান এত বসাইয়া পাই। তাহলে দেখো দুই নং সমীকরণটা আমাদের ছিল তোমার যে, দাঁড়াও দেখো এটা ছিল আমাদের দুই নং সমীকরণ। তাহলে দুই নং সমীকরণে যদি আমরা এক্স স্কোয়ার বা ওয়াই স্কোয়ার মান বসাই তাহলে একটু সাজাইতে হবে এখানে X square plus Y square plus X Y equal nine, বা এখানে দেখো এটার মান কত সিক্স, তাহলে এখানে থাকতেছে এক্স ওয়াই, এটার মান আসতেছে নাইন, বা এক্স ওয়াই রাখো নাইনের সাথে ছয় বাদ দাও, তাহলে আসছে কত দেখো এক্স ওয়াই সমান সমান থ্রি। তাহলে দেখো এটার মান আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো এখন আমাদের প্রমাণ করাটা খুব সহজ হবে। একটু মনোযোগ দিয়ে দেখো যে আমাদের প্রমাণে কি বলেছিল। আমাদের দেখো প্রমাণ করতে হবে যে three X three X Y ব্র্যাকেটে X square plus Y square equal চুয়ান্ন। তাহলে আমরা বাম পক্ষটা লিখে এখন করে ফেলি, কেমন? দেখো এটা ছিল আমাদের বাম পক্ষ। তাহলে দেখো আমরা প্রথমে তোমার থ্রি এক্স এর মান জানি থ্রি, এখন দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার এটার মান জানি আমরা কত সিক্স। দেখো সবগুলোর মান এখানে দেওয়া আছে। তাহলে এখানে আসতেছে কত যে তিন তিরিখে নয় ইন্টু সিক্স, তাহলে আসতেছে ছয় নং চুয়ান্ন, সরি ছয় নং চুয়ান্ন, ছাপ্পান্ন লিখেছি। তাহলে এটা হলো আমাদের কি ডান পক্ষ। তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তারপরে কারো কোথাও একটু সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুল করবে না, কেমন? ঠিক আছে? তাহলে এটা একটু দেখো, যদি কোথাও তোমাদের সমস্যা হয় তাহলে আমি তোমাদের খুব সহজে আরো সহজে বোঝাই দেবো, কোনো টেনশন নেই। দেখো খ নম্বরটা পুরোটাই এখানে দেওয়া আছে, ঠিক আছে? একেবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমি আছি। তাহলে চলো গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বর আমাদের বলেছে কি যে এল সমান সমান ফোর হলে এম এর মান নির্ণয় করো। এখানে দেখো দেওয়া আছে এল সমান সমান M three to the power M plus three to the power one minus M, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা যদি এখানে দেওয়া আছে লিখি গ নম্বর দিয়ে, তাহলে দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে? এল সমান সমান কত? Three M plus three one minus M, ঠিক আছে। এখানে দেখো এল সমান সমান কত আছে? ফোর, ফোর হলে তাহলে দেখো সুতরাং এল এর মানে আমরা এটা যদি নামাই থ্রি এম, দেখো three M one minus M সমান সমান ফোর, ঠিক আছে, বা থ্রি এম, দেখো এইখানে একটু দিছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এখানে এটা ওয়ানের সাথে এটা ইন্টু এই থ্রির সাথে এম এন, আমরা যদি এটা এভাবে নেই তাহলে আসতেছে দেখো এত প্লাস থ্রি, এখানে দেখো এই মাইনাসের লিখে উপরে ওয়ান আর থ্রির সাথে পাওয়ার এম এত, তাহলে দেখো বা থ্রি, এখানে ওয়ানের সাথে এটা গুণ করে দিই আমরা থ্রি এম। এখন দেখো এখানে আমরা একটু কাজ করব, ধরি থ্রি এম সমান সমান এ ধরে নিই, তাহলে দাঁড়াইতেছে কত? তাহলে দেখো এ প্লাস থ্রি এ সমান সমান ফোর, তাহলে এটা যদি আমরা লসাগু করি এ স্কোয়ার থ্রি ফোর, দেখো এটা খুব সিম্পল ভাবে আমরা করতে পারি, বা এ স্কোয়ার প্লাস থ্রি এটা ফোরের সাথে গুণ করো, বা এটা দেখো এ স্কোয়ার এটা এদিকে নিয়ে এসে আমরা দেখো এটা আমরা মেলিট ব্রেক করব, দেখো তিন অক্ষে কত? তিন, তাহলে দেখো আমরা অনায়াসে এটাই করতে পারি, কমন নিতে পারি, ওয়ান কমন নাও এত, বা থ্রি ওয়ান সমান সমান জিরো, তাহলে দেখো হয় এ সমান সমান জিরো, দেখো এ মাইনাস থ্রি সমান সমান জিরো, বা এখানে দেখো এ এ সমান সমান রেখে থ্রি এখানে দাও, এর মান আমরা জানি কত? থ্রি এম থ্রি, তাহলে এখানে দেখো থ্রি যেহেতু একটা ওয়ান দাও, সুতরাং এম সমান সমান কত? ওয়ান, ঠিক আছে। আবার অথবা এখানে দেখো এ জিরো বা এ সমান সমান ওয়ান, বা এখানে যদি এর মান থ্রি এম হয়, তাহলে দেখো এখানে ওয়ান হলে আমরা জানি কত থাকবে, থ্রি ডিগ্রি থাকবে। দেখো থ্রি ডিগ্রি যদি থাকে তাহলে এটা কি ওয়ান, তাহলে এখানে কি আসবে তোমার বা এম সমান সমান কত দিতে পারো তুমি বলতে পারো কত হবে এখানে? তাহলে এম সমান সমান আমাদের আসবে কত, জিরো ডিগ্রি, কেমন জিরো। তাহলে এম এর মান আসতেছে কত, দেখো নির্ণয় মান এম সমান সমান ওয়ান বা জিরো, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা খুব সহজ একটা অঙ্ক, ঠিক আছে? তোমরা অবশ্যই অবশ্যই এটা পারবা, একটু ভালো করে লক্ষ্য করো। তো এটাই ছিল আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ। দেখো এখানে তিনটা অঙ্ক আমরা খুব সহজে করেছি। তোমাদের তারপরে যদি কারো কোথাও একটু বিন্দু মাত্রা বুঝতে সমস্যা, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুল করবো না, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর অবশ্যই তোমরা এটা কি করবা, লাইক কমেন্ট তো করবাই, শেয়ারও করবা, তোমার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অবশ্যই সাবস্ক্রাইব করবা।